নমস্কার দর্শক বন্ধু, RB vlog and recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোজকার মতো আজকেও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে পূরভরা পটল ভাজা। তো আমি জানি না এটা কে কে খেয়েছো, কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম বানিয়েছি আর আজকে ফার্স্ট টাইমই খেয়েছি। আর খেতে কিন্তু অনেকটা টেস্টি আর অনেকটা কিন্তু ভালো লাগলো খেতে। এই যে দেখতে পাচ্ছ কালারটা, দেখো কালারটা দেখেই কিন্তু একদম জিভে জল চলে আসবে। তো যাই হোক, এখানে আমি পটল নিয়েছি, এখানে আমি 7টা মতো পটল নিয়েছি। আর পটলগুলো বেশ এই সাইজের নিতে হবে, না মোটা না ছোট। সেই জন্য এই সাইজের পটল নিলে কী হয় বলো তো, পুরটাকে ভালোভাবে বসানো হয় সেই জন্য। আর পটলগুলো আমি এখন ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। এরপর আমি এই যে উপরের ছালটা আছে এটা আমি এইভাবে চাকু দিয়ে ছিলে নেব। এই যে হালকা করে এই যে এইভাবে চাকু দিয়ে ঘষে এই কিন্তু উপরের পাতলা যে ছালটা সেটা তুলে নিতে হবে। এরপরে দুই সাইড এইভাবে কেটে নেব। তো সবগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে চাকু দিয়ে ভালো করে সমান সমান করে দুভাগ করে নেব, এই যে এইভাবে। তো সবগুলো হয়ে গেছে। এরপর আমি আবারও পটলগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি একটা চামচের সাহায্যে এই যে ভিতরে যে পুরটা আছে পটলের সেটাকে বার করে নেব, যে বিচিগুলো আছে আর কি। এই চামচটা নিলে চামচের সাহায্যে কিন্তু সহজেই তোলা হয়, আর ভিতরে যে পুরটা পুরবো পরে সেই জায়গাটাও কিন্তু ভালো হয়, সেই জন্য সবসময় চামচ দিয়ে তোলার চেষ্টা করবে। তো যাই হোক, পুরোগুলো করার জন্য পটলের বীজগুলো আমার সব বার করে নেওয়া হয়ে গেছে। এরপর একটা চাকুর সাহায্যে আমি বীজগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে দুটো লঙ্কা কুচি করে দিলাম, ঝালটা নিজের মতো করে দিবে। এবং পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এরপরে 2 চামচ মতো বেসন বাইন্ডিংয়ের জন্য। এরপরে অল্প একটু জল দিলাম, জল দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এই যে হাত দিয়ে চটকিয়ে ভালো করে এখন আমি মেখে নিচ্ছি। আর পুরটাকে সবসময় ভালো করে মেখে নেওয়ার চেষ্টা করবে, যত ভালো মাখা হবে এই পটলের মধ্যে কিন্তু পুরটাকে ভালোভাবে দেওয়া হবে আর পটলটা কিন্তু ভাজাও ভালো হবে। সেই জন্য সবসময় পুরটাকে কিন্তু এই যে এইভাবে মেখে নেওয়ার চেষ্টা করবে। তো আমার মাখা হয়ে গেছে। এরপরে আমি পটলের মধ্যে পুরটাকে এই যে এইভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে পুরটাকে পুড়ে দেবো। যে সবগুলো এইভাবে পুরটাকে দিয়ে দেবো পটলের মধ্যে। এই যে একটু হাত দিয়ে চাপ দিতে হবে, আর হাত দিয়ে চাপ দিয়েই করলে পুরটাকে যদি ভিতরে পোড়া হয় তাহলে পরে কিন্তু পুরটা বাইরে বেরোবে না, আর ভাজার সময় কিন্তু বাইরে বেরিয়ে যাবে না।
তো সবসময় চেষ্টা করবে পুরটাকে এইভাবে পোড়ার। তো যাই হোক, আমার সবগুলো পটলে পুর পোড়ানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপরে আমি কড়াই তেল দিয়ে কড়াইটাকে এইভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর এক এক করে পুরভরা পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে উল্টে দিতে হবে কিন্তু, যে পুরটা আছে সেই পুরটাই কিন্তু তলার দিকে দিতে হবে। দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো এক সাইড আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। এরপরে আমি সবগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু ভাত বা চা কফির সঙ্গে কিন্তু এটা খেতে পারো। আর আমাদের বাড়িতে কিন্তু এটা ভাত দিয়ে খেয়েছি, খেতে কিন্তু দারুণ লাগছিল। আমার ছেলে তো বলছিল খুব সুন্দর লাগছিল খেতে, আর হবে নাকি? তা আমি বললাম না, আজকের মতো হচ্ছে এটাই, এগুলোই খেয়ে নাও অল্প করে, এরপরে বেশি করে বানিয়ে দেবো। যাই হোক, তোমরাও বানিয়ে খাবে, দেখবে তোমাদেরও খেতে কিন্তু ভালো লাগবে। আর এর টেস্টটা কিন্তু একদম পটল ভাজার মতো না, এর থেকে অনেকটা বেটার। আর খেতেও কিন্তু সত্যি বলছি অসাধারণ লাগে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।